অনুভব আর বনলতার ফুলশয্যার দিনে মৃত্যুর মুখোমুখি হলো আমাদের লাজু। অনুভব তাকে বাঁচানোর জন্য ছুটে গেল, এমনটাই দেখতে পাবো আমরা নতুন প্রোমোতে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালে একটা নতুন প্রোমো ড্রপ হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি অনুভব আর বনলতার ফুলশয্যার দিনে সবাই ঠিক করে যে তাদের মালা বদল হবে আবার নতুন করে। সেই মতো কাকিমুনি দুটো মালা নিয়ে আসে আর দুজনের হাতে দুটো মালা দেয়। আর এই সমস্ত ব্যাপারটা পর্দার আড়াল থেকে দেখে আমাদের লাজু। আর লাজু যে পর্দার আড়াল থেকে সমস্ত কিছু দেখছে সেটা দেখে নেয় অনুভবের মা, আর প্রচণ্ড রেগে যায় লাজুর উপরে। লাজুর কাছে গিয়ে বলতে থাকে, তুমি এখানে কি করছো লাজু? তুমি এখানে কেন এসছো? বেরিয়ে যাও এখান থেকে, এই মুহূর্তে তুমি চলে যাও এখান থেকে। তখন লাজু এটাতে নিজেকে খুব অপমানিত বোধ করে, খুব কষ্ট পায়, সেখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। আর সিঁড়ি দিয়ে নামতে নামতে এই লাজুর পা যায় পিছলে আর পুরো একদম গড়াতে গড়াতে নিচে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়, মাথা ফেটে রক্ত পড়ে লাজুর। আর উপর থেকে বৌদি ভাই সেটা দেখতে পায় আর লাজু বলে চিৎকার করে ওঠে বৌদি ভাই। আর এই চিৎকারটা সবার কানে যায়, মানে অনুভব বনলতা সবাই শুনতে পায়। অনুভব তখন হাতের মালাটা ছুঁড়ে ফেলে দেয় আর লাজু লাজু করে সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি করে নেমে আসে। নেমে এসে লাজুর মাথাটা নিজের কোলে নিয়ে নেয়। আর এই সমস্ত ব্যাপারটা বনলতা সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। শুধু বনলতা নয়, অনুভবের পরিবারের সবাই দেখে। অনুভব তখন বলে চলেছে, লাজু কি হয়েছে তোমার, ওঠো, চোখ খোলো লাজু, আমি এসে গেছি, দেখো চোখ খোলো। আর বনলতা কিন্তু এইসব দৃশ্য দেখে খুব কষ্ট পায়। তাহলে কি বনলতা বুঝতে পারবে অনুভবের লাজুর প্রতি একটা দুর্বলতা শুরু হয়েছে আর সেটা আস্তে আস্তে ভালোবাসার দিকেও চলে গেছে? কিন্তু বনলতা কি অনুভবের জীবন থেকে সরে যেতে পারবে? কারণ তাদের বিয়ে তো অলরেডি হয়ে গেছে। কি মনে হচ্ছে তোমাদের, কি হতে চলেছে বা কি হলে আমরা লাজু অনুভবের জুটিটাকে আবার আগের মতো দেখতে পাবো? কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।